আদির পড়ার টাইম প্রায় হয়ে এসছে, 5টায় যে 50 বাজছে। চলে এসছে ওকে নিতে, আবার খানিকক্ষণ দাঁড়াবো, তারপর ওকে নিয়ে নেবো। আর এই যে হচ্ছে আদির স্কুল, এখান দিয়ে ঢুকতে হয়, ওয়াইজ ইন্ডিয়ান একাডেমির স্কুল এটা। আর এই রাস্তাগুলো সব পাকা হচ্ছে, আগে এগুলো পাকা ছিল না। এগুলো সব ওয়াইজ ইন্ডিয়ানের বাস, এগুলো সব রাখা স্কুলের সামনে দিয়ে। বাস নাম্বার 10, 25 এরকম সব নাম্বার করা আছে। আদির যেমন বাস নাম্বার 10, এইরকম। আমরা না এরকম আশেপাশে ঘর দেখছিলাম যে আদির স্কুলের আশেপাশে থাকার জন্য, তাহলে সুবিধা হয় না। আমাদের তো এমন কোনো ব্যাপার নেই যে ওখানে অন্য কোনো কারণে থাকতে হবে আর কি। নিজেদের যেহেতু গাড়ি আছে, সমস্যা হয় না এখানে ওখানে যেতে। কিন্তু এই ফ্ল্যাটটাই দেখতে এসেছিলাম একবার, কিন্তু অনেক ছোট ছোট রুম, একদম ছোট ছোট রুম, তো থাকা যায় না। যে অনেক বাচ্চা কাচ্চা বেরিয়ে গেছে খেলতে। এখানে কিন্তু থাকার একটাই সুবিধে, কারণ অনেকে অনেক খেলতে পারে, মানে বাচ্চা কাচ্চা একটু বেরিয়ে বেশ খেলাধুলা করতে পারে, এটাই সুবিধা। স্কুল টাইমে জাস্ট স্কুলে বাচ্চা কাচ্চাগুলো আসে আর কি, এটাই। আমাদের বড় হিরো চলে এসেছে পড়ে, তাই তো?
আর অল্প।
কেমন পড়লে?
ভালো।
কতক্ষণ আগে শেষ হয়েছে পড়া?
আর অল্প।
তাহলে অল্প আগে যখন হয়েছে আমরা তো নিচে দাঁড়িয়েছিলাম, তুমি তো ম্যামের জানলা দিয়ে দেখতে পারতে। ম্যামকে ফোন করতে হবে, জানলা দিয়ে দেখতে পারো না? এখন বিগ হয়ে গেছো না? হুম, অরেঞ্জ খাবে একটা দেবো?
আদা।
মিষ্টি দেখ খেয়েছি বাবা, আমি খেয়েছি, একটা ছুলে দিই।
হুম, বিচি না।
তো কি কেন বেশি ছাড়িয়ে খাবি? কেন তুমি খাও না নাকি? তো দাঁতগুলো তো সেই লাগছে বাবা দেখতে।
বিচি। দা দা।
তোকে দাঁত কুড়া,
হুম।
দাঁত কুড়া না, দাঁত বুড়া, দাঁত কুড়া, দাঁত বুকরা, দাঁত বুড়াও না, দাঁত বুকরা, দাঁত বুকরা, দাঁত কুড়া।
দাঁত বোকরা, দাঁত বোকরা, দাঁত বোকরা, দাঁত
কোথা থেকে শিখলি এসব ভাষাগুলো তুই?
ওই ওই আকাশ থেকে।
আকাশ থেকে? কে শেখায়, ভগবান?
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে এখন চা খাবো একটু। যাও না ওখানে কি আছে দেখো, দেখো না, নিয়ে আসো না, যাও না কি খাবার আছে, যা তাড়াতাড়ি যা।
তাও একটা ককটেল দেবো।
না না, কোনো জুস খাওয়া যাবে না, পিটাবো। খিদে খিদে পেয়েছে, তাই দেখছি কি খাওয়া যায় আর কি। ওখানে কি বানানো আছে তাই দেখবো গিয়ে।
এগুলো নিয়ে আসবো।
দেখো ওখানে কি কি আছে, যাও আগে।
আলু বড়া টড়া আছে, এগুলো আছে।
না আগে দেখো কি খাওয়ার মতো কিছু আছে নাকি। কফি অনেকগুলো ভাগ আছে, এটা ওটা দুনিয়াদারি।
তুই কিছু খাবি বাবা?
না না।
জুস বাদ দিয়ে কি খাবে বলো? এখন জুস দেবো না। কি? ওর বাবা নিয়েছে একটা লিপটন, আর এই যে আমার সাদা চা কড়া। রাত্রি আমার আবার দুধ চা না খেলে হবে না। আর ওনাকে একটা অরেঞ্জ ছুলে দিয়েছি, উনি কুটকুট করে বসে খাচ্ছে। টিস্যুতে ফেলো বীজগুলো। হ্যাঁ কি বললাম? এটা এদিকে তাকা। আহারে কি দাঁত। আর একটা এগ পরোটা অর্ডার দিয়েছি, ওটা দিলে তারপর নিয়ে বেরোবো। চলে এসছি আদির ফুটবল একাডেমিতে। আর ওখানে ওইদিকে আমাদের ক্যাম্প, তো ওখানে ওর সাইকেল থাকে, ওখানে নেমে সাইকেল চালিয়ে এসছে শান্তদার সাথে। ওর বাবা আর আমি এলাম। তো আদিবাবু ঢুকে গেছে ভেতরে। এটা হলো আদির ফুটবল একাডেমি আর কি। ওর বাবা ওই যে ফোনে কথা বলছে। ওই যে আদি ভেতরে, ওখানে ফুটবল শুরু হয়নি এখনো, শুরু হবে একটু পর থেকে। দৌড়ে টোড়ে বেড়াচ্ছে উনি ভেতর দিয়ে। সবই একই রকম ইউনিফর্ম, তো বোঝা যায় না আদি কোনটা আছে, ওর মধ্যেই আছে। ওদের একটা গ্রুপ আছে ছোট ছোট, ওর মধ্যেইও আছে। 7টা থেকে শুরু হবে, 7টা বাজতে এখন এখানে 4-5 মিনিট বাকি, কিন্তু এরকম পুরো আলো, কদিন পর থেকে তো আরও আলো। আর এটা একটা পার্কের মতো, এটা বিশাল বড় পার্ক, পার্কের মধ্যে আসলে এখানে স্পেস করা আর কি। আর ওর বাবার ফোন এসছে, ফোনে কথা বলছে, ইন্ডিয়াতে স্টোর থেকে ফোন এসছে, স্টোরে কথা বলছে আর কি। আর গাছগুলোর কাটিং এত সুন্দর করে রেখেছে। আর এর মধ্যে বোধহয় একাডেমিটা ভাড়া নেওয়া, পার্কের মধ্যে নাকি জানি না। একাডেমিটাও কিন্তু অনেক বড়। সবাই এখানে ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াক সব করতে আসে, যেহেতু এটা পার্ক আর কি। এর মধ্যে একটা জিমেরও ব্যবস্থা আছে। এই যে পাশে হচ্ছে ফুটবল একাডেমি, আর এই পাশটায় হচ্ছে বাইরের পার্ক এরিয়া আর কি। ওই যে ওখানে জিম করা জায়গা টায়গা সব আছে, ওখানে লোকজন জিম টিম করে, অনেক রকম জিম টিম করা, খোলা জিম আছে। প্রাকৃতিক পরিবেশে জিম করুক। আর অনেক ফ্যামিলি নিয়ে পিকনিক টিকনিকেও সব আসে। আর এগুলো সব অন্য ছেলেপেলেরা সব বাইরে খেলছে। একাডেমির সব ছেলেপেলেগুলো ড্রেস পরা, যেগুলো ব্লু কালারের ড্রেস, ওরা হচ্ছে একাডেমির স্টুডেন্ট, ওরা ভেতরে খেলছে।
আর এটা হলো পুরো পার্কের এরিয়া, প্রচুর ফ্যামিলি আসে, প্রচুর ইয়ে আসে লোকজন আর কি। তো 1 ঘন্টা আমাদের এখানে এইভাবে টাইমটা কাটবে। আর এই ঘরগুলো কাদের?
লোকজন থাকে।
হ্যাঁ তাই হবে। তো এই খানিকক্ষণ আমরা এখানে ঘুরবো ফিরবো, ওদিকেই যাই। দেখুন বাবা মনে হয় জিম টিম করবে নাকি কে জানে। কি তুমি জিম করবে নাকি ওদিকে যাচ্ছ? এগুলো কি গো, এগুলো কি নিচেই পাতানো? প্লাস্টিক। বেশ সুন্দর একটা জায়গা, বিকেল বেলায় ফ্যামিলি নিয়ে অনেকে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে। এখানে সবই তো ভীষণ ইসের, মানে কি বলবো, মানে একরকম জীবনযাত্রা না ঘরের মধ্যে বাড়ির সাথে। তো এখানে সবাই একটু খেলাধুলা করে আর কি। আর এখানে আরেকটা এই যে প্যাডেল করার জায়গা আছে। প্যাডেল কি এটা, প্যাডেলের ওই পা দিয়ে চালায় ওই রকম কিছু একটা হবে। ওদিকে টেনিস খেলার কোর্টও আছে। মানে অনেকটা বড় পার্কের এরিয়াটা। ওদিকে ফুটবলের একাডেমি আর এদিকটাতে পার্ক, অনেকটা বড় এরিয়া, অনেক কিছু নিয়ে আর কি। তো এই যে বাবাও ব্যায়াম করছে বাচ্চাগুলোর সাথে ঝুলে টুলে আর কি। অনেকে আছে না মান্থলি শুধু শুধু পয়সা দিয়ে জিম করবো, কারণ এখানে ফ্রিতে জিমের সমস্ত জিনিসপত্র আছে এখানে জিম করার মতো। তো বেশ ভালো একটা ব্যাপার। তো চলুন আদির ফুটবল খেলা পর্যন্ত আমরা একটু ঘুরে ফিরে বেড়াই। চলে এসছি এই যে আদির ক্লাস শেষ, ওরা আসছে গাড়ি পার্কিং করে। এখন কি রান্না বান্না, প্রচুর কাজ। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।